আল্লামা ফুলতুলি সাহেব এই অঞ্চলের সবার সর্বজন শ্রদ্ধা একটা জায়গা মানুষ এখানে শান্তি বোঝায় ফুলতলি সাহেবের তীর্থস্থানে আর কবরস্থানে আর বাড়িতে যখন যায় মানুষ তখন সবাই মনের দিক থেকে একটু শান্তি পায় আমাদের বিএনপির নেতা কর্মীরাও এখানে গেলে শান্তি বোঝায় আওয়ামী লীগও মনে হয় সেখানে গেলে শান্তি বোঝায় রুকুল ইসলামের বাড়ি রাঙ্গিনার সীমানার মধ্যে যখন আমরা যাই আমরা মনের মধ্যে একটা প্রশান্তি পাই হয়তো এর মাধ্যমে আল্লাহ আমার দুয়াটারে কবুল করে নিতে পারেন এত শ্রদ্ধা এত অনুভূতি এত ভালোবাসা পনেরো বৎসর যখন বিএনপির নেতা কর্মীরা প্রতিদিন নির্যাতনের মুখামুখী হয়েছিল তখন যদি এই চকিগঞ্জের বিএনপির নেতা কর্মীরা অনুভব করতে পারত হুসামুদ্দিন সাহেবের সাথে চলে চলে শেখ হাসিনার এত খাতির তাহলে আমাদের নেতা কর্মীরাও হয়তো তাদের প্রাণে রক্ষা পাওয়ার একটা আশ্রয় পাওয়া যেত হুসামুদ্দিন সাহেবের সাথে শেখ হাসিনার চলে চলে এত খাতির যদি পনেরোটি বছর আমরা অনুভব করতে পারতাম আমাদের হাজার হাজার নেতা কর্মীরা হাজার হাজার নেতাকর্মীরা এখানে নিয়ে একটা আশ্রয়ের জায়গা পাই আমরা জানতে পেরেছি চলে চলে অনেক খাঁটি নৌকা প্রতীকের সোনার নৌকায় নৌকা বানিয়ে তাকে নির্বাচিত করেছেনও কিন্তু সেটাও কিন্তু এই নির্বাচনে আপনারা হিসাবে রাখবেন সেটাও কিন্তু মনে রাখবেন হুজুর হিসাবে শ্রদ্ধা সম্মান আর ভালোবাসার আমাদের কিন্তু শেখ হাসিনার সাথে খাতির করবেন নৌকা দিয়ে নৌনুয়ালি সাল্লামের নৌকা বানিয়ে চাইবেন সেটা কিন্তু চকিগঞ্জের মানুষ আর চায় না আমরা আওয়ামী নিজের চরিত্রের খোলস জীবনে অনেকবার দেখেছি গোলাম আজমের আচলের নিচেও শেখ হাসিনা ছিল গোলামাজমের আজমের আচলের নিচেও শেখ হাসিনা গোলাম আজমকে তার আচলের নিচে ঢুকিয়েছিল এইভাবে যদি ফুলতলি সাহেব বাড়িটাকেও ঢুকে ফেলে আমাদের শ্রদ্ধা সম্মান আর ভালোবাসার জায়গাটাতে কমতি আসে আগামী দিনে নির্বাচন আসবে দল ঐক্যবদ্ধ হবে এবং কালীগঞ্জের এই অঞ্চলের মানুষকে আবারও মনে করিয়ে দিতে চাই আমার বক্তব্যের শেষ অংশে আবারও মনে করিয়ে দিতে চাই এইখানে যে প্রথম সারি বিএনপি নেতৃবৃন্দ আছেন দ্বিতীয় সারিতেও আমাদের পরীক্ষিত নেতৃবৃন্দ আছেন সামনেও বিএনপির অজস্র নেতা কর্মী আছেন সাদাবাজদেরকে আমরা আমরা করতে চাই সাদাবাসদেরকে আমরা মানুষের জন্য যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে সাধারণ মানুষের জীবন ব্যবস্থায় স্বাভাবিক জীবন ব্যবস্থায় যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে তাকে আমরা প্রতিরোধ করতে চাই তাকে আমরা প্রতিরোধ করতে চাই প্রতিহত করতে চাই মানুষের পাশে মানুষের স্বাভাবিক জীবনের নিশ্চয়তা আমরা দিতে চাই গত কয়েকদিন আগে আমরা সেই সকল কিছু বিচ্ছিন্ন অভিযোগ শুনেছি সাথে সাথে আমাদের দলের পক্ষ থেকে প্রশাসন প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদেরকে জানানো হয়েছে প্রশাসনকে আমরা কড়াভাবে জানিয়ে দিয়েছি এবং আমাদের প্রত্যেক নেতৃবৃন্দ এখানে ঐক্যবদ্ধভাবে সমর্থন দিয়েছেন কানে কানে বিএনপির নাম শোনা যায় কানে কানে আমরা শুনি এইখানে ফল ফ্রুটের দোকানেও না দোকানদারদেরকে নিয়েও ছাঁদাবাজির গল্প শোনা যায় আপনাদেরকে প্রতিজ্ঞা করে কসম করে নিশ্চিন্ত করে যাচ্ছি এদের কেউ বিএনপি করে না কেউ বিএনপি নেই আমাদের নেতৃবৃন্দ আমরা সবাই ঐক্যবদ্ধ আমরা সবাই এই জায়গায় ঐক্যবদ্ধ মানুষের অধিকার সুরক্ষা করতে আমাদেরকে সব ধরনের সহযোগিতা আপনারা পাবেন যদিও কেউ কোন কুলান্দার বিএনপির নাম বিক্রি করতে আসলে সাধারণ জনগণ হয়ে বীর পুরুষের মতো আপনারা তাকে পাতলাবেন তাকে আবদ্ধ করবেন তাকে পড়বেন ধরে প্রশাসনের হাতে দেবেন বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী আপনাদেরকে সক্রিয়ভাবে সহযোগিতা করবে আপনাদেরকে আবার বলে গেলাম আমাদের সহযোগিতার হাত মানুষের জন্য চব্বিশ ঘন্টা প্রসারিত থাকে আমরা এখানে কোন অনৈতিকতার আশ্রয় দিতে চাই না সতেরোটি বৎসর ঘন্টায় ঘন্টায় নির্যাতনের শিকার আমরা আমরা মানুষের জন্য শিকার হয়েছে মানুষের দাবি আদায়ের জন্য শিকার হয়েছে মানুষের দাবি আদায়ের জন্য আমরা রাজপথকে সরকারের নিষ্পেশন দিলাম আমরা কোন মানুষকে আজকের এই সুন্দর সময়ে কাউকে আমরা কাউকে আমরা অরক্ষিত রাখতে চাই না মানুষকে সুরক্ষিত রাখতে চাই মানুষের অধিকার আদায় করতে চাই আপনাদের সবাইকে আপনাদের সবাইকে আবার দেখা হবে আবার ধন্যবাদ